পাহাড়িরা সংখ্যালঘু, পাহাড়িদের দাবি মাইনে নেওয়া উচিত। আমি পাহাড়িদের পক্ষে। এখন আমার একটা কথা হইলো, পাহাড়িরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারে। আমরা একজন সাধারণ মানুষ, যে কোনো সময় আমাদের মন চাইলে কেন আমরা পাহাড়ে যেতে পারি না?
পাহাড় লাগবে আমার সিএসটি, সিএসটি চট্টগ্রাম আমাদের, আরো পাবেন না সিএসটি, সিএসটি আমাদের, আমাদের হতে হবে।
কি এক আজব সিস্টেম চালু করবা চাইতাছ? আমরা পাহাড়ে ঘুরতে গেলে সেনা সৈন্যদের নিরাপত্তা দেওয়া লাগে, কই তোমরা শহরে ঘুরতে আসলে তো তোমাদের নিরাপত্তার প্রয়োজন পড়ে না।
পাহাড়ি জনগোষ্ঠী তোমরা ভাবতাম তোমরা আঙ্গর ভাই, তোমরা আরেক দেশ হতে বাইশে আইছিলা তবুও দিছিলাম ঠাই, আর তোমরা কিনা আঙ্গর সেনাবাহিনী বাইকের উপরে হাত তুললা, এটা কি বাবা যায়?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি বরাবরের মতো 10টি ভাইরাল ভিডিও উপজাতি বা পাহাড়ি জনগোষ্ঠীর নিয়ে। যে ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু জানতেও পারবেন এবং মজাও পাইবেন। চলেন কথা না বাড়িয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করে দিই।
এই সময় কম, শুরু করো।
পাহাড়িরা সংখ্যালঘু, পাহাড়িদের দাবি মাইনে নেওয়া উচিত। আমি পাহাড়িদের পক্ষে। এখন আমার একটা কথা হইলো, পাহাড়িরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারে। আমরা একজন সাধারণ মানুষ, যে কোনো সময় আমাদের মন চাইলে কেন আমরা পাহাড়ে যেতে পারি না? যেমন আমি এখন সাজেক যেমন মনে করলাম, আমি কি স্কোয়াড ছাড়া যেতে পারবো? বিকাল হলে তো যেতে পারবো না, রাত হলে তো কথাই নেই। কেন ভাই, এইসব জায়গায় কি বাংলাদেশের বাইরে? আমাদের নিজের দেশ, আমরা কেন মন মতো ঘুরতে পারবো না? কেন মনের ইচ্ছা মতো পাহাড়ে যেতে পারবো না? পাহাড়টা কি বাংলাদেশে না? বাংলাদেশেই তো। আমি যাবো তো দূরের কথা, সাজেক যারা যে আটকা পড়ছে ঝামেলা টাইমে রাইতে।
আরে ওমর ভাই, তারা উপজাতি, বাঙালি নয়। তারা সাপ, কেচ্ছা, বেগুন, টাকি সবই খায়। তোমার টাকি খাইয়া হালাইবো কাইটটা যদি সেনাবাহিনী লগে না যায়, বুঝছো?
আমাদের পাহাড় লাগবে, আমার সিএসটি, সিএসটি চট্টগ্রাম আমাদের, আরো পাবেন না সিএসটি, সিএসটি আমাদের, আমাদের হতে হবে।
উড়ে এসে জুড়ে বসে বলতেছে চট্টগ্রাম তাদের, চট্টগ্রাম তোমাদের।
কি এক আজব সিস্টেম চালু করবা চাইতাছ? আমরা পাহাড়ে ঘুরতে গেলে সেনা সৈন্যদের নিরাপত্তা দেওয়া লাগে, কই তোমরা শহরে ঘুরতে আসলে তো তোমাদের নিরাপত্তার প্রয়োজন পড়ে না। তোমরা বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র ব্যবহার করতেছ, তবুও তোমরা বাঙালি না। তোমরা বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে দেশ বিদেশ ঘুরতেছ, তবুও তোমরা বাঙালি না।
ঠিক বলেছো।
তোমরা বাংলাদেশের পার্বত্য এরিয়াগুলা দখল করে বসবাস করতেছো, হাওয়া বাতাস খাইতেছো বাংলাদেশে, তবুও তোরা বাঙালি না। তাহলে তোরা ভাই কি রে সংফক? যে তোরা সংফং হয়ে থাক, এই বাংলাদেশেরা কোন সংফং আছে উনি জায়গা। কি রে চিংচং ভাই, আমরা চাই তখন মুহের দিকে, তোরা আছে সাঙ্গর তলের দিকে। বিষয়টা এমন হয়ে গেল না, আমরা আদা খাই না, আদার রস খাই।
আরে ভাই, তুমি এটা বোঝো না কেন? অন্য দেশ থেকে এসে তারা এখন বলতেছে তারা বলে আদিবাসী। তাহলে সেনাবাহিনী ছাড়া তুমি পাহাড়ে ঘুরবা, তুমি কিভাবে নিরাপদ? কারণ আমাদের শহরে এসে ঘুরে আমরা বাঙালি, কারণ আমাদের সবার জন্য ভালোবাসা আছে, তাদের মতো নয়।
পাহাড়ি জনগোষ্ঠী তোমরা ভাবতাম তোমরা আঙ্গর ভাই, তোমরা আরেক দেশ হতে বাইশে আইছিলা তবুও দিছিলাম ঠাই, আর তোমরা কিনা আঙ্গর সেনাবাহিনী বাইকের উপরে হাত তুললা, এটা কি বাবা যায়?
হাত তুলবে না কি করবে? কারণ সেনাবাহিনী থাকলে লুটপাট করে বাঙালির কাছ থেকে তো আর খাইতে পারবে না, সেই জন্য এখন সেনাবাহিনীর গায়ে হাত তুলে ফেলে।
ঠিক বলেছো।
তুমি বাংলাদেশে থাকবে, বাংলাদেশে খাইবে, বাংলাদেশে আঁকবে, মুতবে, বিয়ে করবে, শাদী করবে, হাঙ্গা করবে, বাচ্চা হইবে, তোমার বাচ্চা হইবে বাংলাদেশে। তুমি নাগরিক বাংলাদেশের, তোমার গ্রিন কার্ড, পাসপোর্ট, তোমার এনআইডি কার্ড, তোমার সব কিছু বাংলাদেশের। তো তুমি বাংলাদেশের বাঙালি পরিচয় দিতে তোমার লজ্জা লাগে? তোমার বাঙালি পরিচয় দিতে তোমার লজ্জা লাগে? তোমার বাংলাদেশে তো থাকার দরকার নাই। তুমি বাংলাদেশে সব সুযোগ সুবিধা গ্রহণ করে তুমি বাংলাদেশে থাইকা তুমি বাঙালি পরিচয় দিতে লজ্জা লাগে তোমার? তুমি আদিবাসী, তুমি আমার হাউয়ের আদিবাসী, হ্যাঁ, তুমি আমার বালের আদিবাসী লই আইছি এনে তুমি।
বাঙালি পরিচয় দিতে তার শরম লাগে এই কারণে, কারণ বাঙালি তো সাপ কেচ্চা খায় না, তারা তো সাপ কেচ্চা খায়। কারণ তারা বাঙালি পরিচয় কিভাবে দিবে? কারণ তারা তো উড়ে এসে দেশে জুড়ে বইছে, বুঝছেন?
मजा आया।
52 ভাষার জন্য জীবন দিল বাঙালিরা, ৭১-এ স্বাধীনতার জন্য জীবন দিল বাঙালিরা। আর তোরা বলিস কি যে আমরা বাংলাদেশের আদিবাসী। তোরা হচ্ছিস মণিপুরি, বার্মিজ, মঙ্গোলিয়ার থেকে উড়ে আসা জোড়া পাখি।
ঠিক বলেছেন ভাই, কারণ তারা ভাসমান, তারা চাচ্ছে উড়ে এসে জুড়ে বসে আমাদের চট্টগ্রামটারে দখল করে নিতে, কিন্তু এটা আমরা কখনোই হতে দেব না।
কি আশ্চর্য কথা!
পাহাড় কিংবা সমতল সবই তো মানচিত্রের একটা অংশ। বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তা দিলে হবে না আর কোনো সহিংস। পাহাড়ি না আহারি, বাঙালি না কাঙালি, এসব নিয়ে দেশের মানুষের মাথা ব্যথা নয়। বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তা দিলে বুঝি না তাদের সমস্যাটা কি হয়। পিছিয়ে পড়া নিগোষ্ঠী যদি উগ্রতা আর সহিংসতার প্রতীক হয়, বিদেশি পর্যটকও পার্বত্য অঞ্চলে আসতে পাবে ভয়।
যেখানে আমরা বাঙালিরাই নিরাপদ না, সেখানে বাহিরের পর্যটক কিভাবে আসবে ভাই? আমার মাথায় ধরে না ভাই।
বাংলাদেশের হাওয়া বাতাস খাইয়া বাঙালি গোলগই করো বালপাকনামি, তোমাগো মতো উপজাতির পাশা বাড়াই মারা উচিত লাথি।
ঠিক বলেছেন ভাই, পাছাতে লাথি দিলেই হবে না, লাথি দিয়ে দেশ থেকে বাইর করে দেওয়া উচিত।
এই যে আদিবাসীরা, তোমাদের সমস্যা কি? আই তোমরা বাংলাদেশে থাকো, বাংলাদেশের খাও। কাফি ভাই তোমারে বাঙালি কইছে আর পাছায় ধরে গেছে গাও, অসুবিধা নাই, পদুমলম আছেই তো বসে দেবো নে। আজ কয়েকদিন ধরে দেখতেছি কাফি ভাই তোমাদের বাঙালি বলাতে তোমাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। কে রে ভাই, তোমরা বাংলায় কথা বলো, বাংলাদেশের সবকিছু করো, আর বাঙালি বললি তোমাদের যদি এতই লজ্জা করে, তোমরা বাংলাদেশে থাকো কে? তোমরা উগান্ডা চলে যাও। তোমরা তো এই পার্বত্য চট্টগ্রাম নিজেদের বলে দাবি করো, ওইটা কি তোমাদের বাপ দাদার সম্পত্তি নাকি? ওইটা হচ্ছে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের একটি অবিচ্ছেদ্য অংশ। সুতরাং নিজেদের বলে দাবি করি অত ফাল পারি লাভ নাই। আসলে তোমাদের সমস্যা কি জানো? তোমরা ওই পাহাড়ের গুইসাপ, ওই বেদি শিল খায়া তোমাদের মাথা হয়ে গেছে মোটা, এজন্য বুদ্ধি জ্ঞান লোপ পাইছে। সুতরাং তোমরা আর এই বিষয় নিয়ে তো লাফালাফি করো না। তোমাদের পাহাড়ে যে কি পরিমাণ সন্ত্রাসী গোষ্ঠী আছে আমরা জানি। কলিপারে তো তোমারে খালি জ্বলবিনি জ্বলবিনি, তোমাদের এত জ্বলে কে? হ্যাঁ, তোমরা বাংলাদেশে সবকিছুই করতেছ, আর তোমারে বাঙালি বললি পরে একেবারে লজ্জায় লাল হয়ে যাচ্ছ। আরে কাহিনী কি রে ভাই? এখনো সময় আছে, ভালো হয়ে যাও, বাংলায় কথা বলো। আবার বাঙালি বললি পরে জলে। আবার যদি বাংলাদেশের বিরুদ্ধে কথা কইছিস আর বাঙালি কলি পরে পাছা দলেছে, এমন পটানি পটাবনে পটা পাছার চামড়া উঠি কদু মলম ঘষি দেবো না, বুঝছাও? বেশি লাফালাফি শুরু করছে তাই নি?